আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মেরি কিংস, আর এখান থেকে তোমাদের ফেক nails দেখাবো,
ভাই সাব্বি কত কমো?
এগুলি সব একশো বিশ,
সাথে কিন্তু আইল্যাশের কালেকশনও দেখিয়ে দেবো।
একশো তিরিশ,
তো ফার্স্ট এগুলো দিয়ে শুরু করবেন ভাইয়া, ফেক nails.
এই যে এগুলা
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে কত করে?
শুধু একশো করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ করে।
একশো তিরিশ করে।
এই যে কালারগুলো দেখো, অনেক অনেক কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো।
অনেক কালেকশন আছে।
প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
ভিডিও জমা দিয়ে পারতেছে না।
এই যে এটা একটা আছে
ওয়াও, এটার প্রাইস থাকছে কত?
একশো তিরিশ, Same price, সব সেম।
সবগুলোরই same price. স্টোন ওয়ার্ক আছে, সাথে কিন্তু যে নোট কালার এগুলোও পেয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে,
এগুলো আছে একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে একশো তিরিশ।
এটা খুব ভাইরাল, শুধু একশো তিরিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটাও কিন্তু দারুণ।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
অনেক অনেক কালেকশন আছে, তোমাদের যার যেই কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জাস্ট বলবে যে আমাদের এই কালারটা লাগবে, তাহলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
আর এগুলো আছে অনলাইনে খুব হিট চলতেছে।
আচ্ছা, এগুলো
এগুলো স্টিকার সহ যদি নেন একশো টাকা, আর স্টিকার ছাড়া নিলে নব্বই টাকা।
একশো টাকা, নব্বই টাকা। এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে।
অনেক কালার আছে গ্লেজিনের,
স্টিকার সহ একশো, স্টিকার ছাড়া নব্বই,
ওয়াও, অনেক সুন্দর। হুম, বলছে এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে নোট টাইপ কালারের মধ্যে।
সব কালার আছে এগুলো, সব কালার অ্যাভেলেবেল।
মেরুনটা কই ভাইয়া? মেরুনটা কিন্তু একদমই হিট। প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে, যে একশো টাকা, সরি এটা।
একশো টাকা, একশো
স্টিকার সহ, স্টিকার সহ
স্টিকার সহ একশো, আর স্টিকার ছাড়া নব্বই,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, স্টিকার সহ প্রাইস থাকবে মাত্র একশো টাকা। যারা স্টিকার ছাড়া নেবে সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা।
সব সব সব
মাত্র নব্বই টাকা।
এই যে এই কালারটাও কিন্তু অনেক হিট একটা কালার, প্রাইস থাকবে মাত্র একশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা স্টিকার সহ নেবে সেক্ষেত্রে একশো টাকা।
এগুলো আছে একটু ডিজাইন করা,
ওয়াও, এগুলো একটু ডিজাইন করার, এগুলোর প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা করে, স্টিকার সহ একশো টাকা।
একশো টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এছাড়াও তোমরা যদি এক্সট্রা কোনো কালার লাগে যে ভাইয়া আমি এই কালারটা নিতে চাচ্ছি, তাহলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব,
আইলেশ
এবার আমরা আইল্যাশের কালেকশনে যাবো ফার্স্ট। এগুলোর প্রাইস থাকবে কত করে? প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
আচ্ছা, আমরা দেখিয়ে দিচ্ছি অনেক অনেক, যারা একটু লাইটের মধ্যে নিতে চায়, যেটা থাকবে ভারী, আর এইটা থাকছে লাইটের মধ্যে, একদম ন্যাচারাল লাগবে।
আর এটা হাফ লেস, এটার দাম শুধু একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা থাকবে হাফ লেস, একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
দুইশো টাকা,
দুশো টাকা।
দুইশো টাকা।
আর এটা একটা আছে দশ পিসের, তিনশো
সাড়ে দুইশো,
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, দশ পিসের, তাই না?
পঞ্চাশ,
না কত পিসের ভাই এটা?
দশ পিস, দশ পিস, দশটা দশ ডিজাইন।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে কত?
কোনটা দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এগুলো ডিজাইন আছে
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
একদম সুন্দর কিন্তু এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব একশো পঞ্চাশ করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মানজি একশো টাকা,
আচ্ছা, একশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা করে।
এগুলো সিঙ্গেল পঞ্চাশ টাকা, এটা তিরিশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে কত?
একশো আশি,
একশো আশি টাকা।
এটার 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 মাত্র আশি টাকা।
এটা আশি টাকা।
আচ্ছা, এবার আমরা লেন্সের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
জোড়া নিলে একশো আশি করে, আর সলিউশন সহ আর কিট সহ যদি নেন তিনশো টাকা, আর এপ্রিকাটা সহ কিট নিলে তিনশো পঞ্চাশ টাকা।
জোড়া নিলে একশো আশি টাকা, তিনশো টাকা, কালার তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে ভাইদের সাথে
সব
সব লেন্সগুলো এখানে এখন
কন্ট্যাক্ট করবে।
কালার আছে।
ওকে, আমি লেন্সগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
দেখায় দাও। আর লেন্স যদি কেউ জোড়া নেয় একশো আশি করে।
একশো আশি টাকা, যেটাই নাও না কেন প্রাইস
জোড়া একশো আশি,
আর কেউ যদি হোলসেল করার জন্য পার্লার আলাদা নিতে চায় তাদের জন্য পুরো বক্স, তাদের জন্য পড়বে পঁয়ত্রিশশো টাকা
থাকবে একশো আশি টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। এক বক্সে কয় পিস থাকে ভাইয়া?
প্রতি জোড়া।
পঁচিশ জোড়া।
পঁচিশ জোড়া। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কালারগুলো আমাকে একটু দেখাই দেন ভাইয়া। এই যে একটা কালার থাকছে, অনেক হিউজ হিউজ কালার।
অনেক কালার যে আছে,
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
একটা আছে একশো আশি,
এই যে এটার প্রাইস থাকবে সেম মাত্র একশো আশি টাকা। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে একশো আশি। নেক্সট একটা থাকছে,
এটা আছে ভায়োলেট কালার,
ওকে, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালার, প্রাইস থাকছে একশো আশি টাকা। প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জাস্ট কালারটা বললেই কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা, যেইটাই নাও না কেন প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে এগুলোও অনেক বেশি রানিং, প্রাইস থাকবে একশো আশি টাকা করে।
এটা একটা জোস একটা কালার।
ওয়াও, এটা দেখো, এটারও প্রাইস থাকবে একশো আশি টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে একটা থাকছে, সলিউশন সহ নিলে প্রাইসটা আরেকবার বলে দেন।
আর যদি শুধু সলিউশন নেন তাহলে শুধু একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, কিট সহ নিলে?
কিট সহ নিলে তিনশো, সিঙ্গেলটা নিলে
আচ্ছা, আরো একটু কালার দেখিয়ে দিচ্ছি আমরা, যেগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, যার যেই কালার ভালো লাগবে। অনলাইন থেকে এনেও যদি তোমরা দাও যে ভাই আমরা এই কালারটা নিতে চাচ্ছি, সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিতে পারবে। হিউজ কালার আছে, যে এখানে কিন্তু আরো কালার আছে।
সব কালার আছে।
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।